আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হাফিজুর আদিল এগ্রো ফার্মের তরফের থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আরম্ভ করতেছি। এই গরমের সময় আমি আমার গরুরে কিভাবে যত্ন করি ওইটা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রথমে আমি কই যে আপনি অন্য কোনো বিজনেসের পাশাপাশি একটা দুইটা গরু কিন্তু পালন করতে পারেন। তো আমার যেটা গরুর ঘর, আমার থাকা ঘরের চেয়েও কিন্তু উন্নত। হয়তো কইতে পারেন যে মানুষ কিন্তু গরুর ঘর মানুষ থাকা ঘরের চেয়ে বেশি উন্নত হয় নাকি? না, এটা হাসা কথা একবারে। এবং আপনি দেখেন যে আমার ঘরের কিন্তু এখন পর্যন্ত জালনা ঠিক মতো নাগান হয় নাই, আর গরুর ঘরের মধ্যে তলে ইট বিছানোর পরেও উপরে ঢালাই করা, তারপরেও গরুর জন্য কিন্তু আলাদা বিছনা। আর বিছনাটাও এত সুন্দর। প্রথমে দেখছেন যে আমি কিন্তু বিছনার মধ্যে বইয়ে আসছিলাম, তো কোনো অসুবিধা নেই, একদম চকচকাই যে আমার আব্বা বইয়ে রয়েছে বিছনার মধ্যে। কারণ গরুর যখন গোসল টোসল করিয়া বাইরে বাই করি তখন কিন্তু গরুর ঘর একবারে চকচকা থাকে, দেখেন যে। আবার যখন গরু ঘরে আনি তখন হয়তো না দেয়, তারপরে আবার গরুর ঘরে লাহেলে নেত্রা হয়, কিন্তু আবার পাইপ দিয়ে ধুইয়া দিই। তো যাই হোক, আমি একদিন একটা ভিডিওর মধ্যে কইছিলাম যে গরু যদি এই গরমের সময় যত্ন করবার চাইলে দিনে তিনবার করে গোসল করানোর কথা। হয়তো বহুজনে অল্প দুই একটা নেগেটিভ কমেন্টও করছিল। যাই হোক, ওটা দুই একটা হয়তো যারা না বোঝে কমেন্ট করতেই পারে। তো আমি এই যে এই গরুটা কিন্তু সকালবেলা একদম ঘুমে থেকে উঠে একবার ঝাঁপাই, তারপরে 9টা 10টার টাইমে একবার ঝাঁপিয়ে বাইরে বাই করে দিছিলাম। আবারও এখন দুপুর 1টা বাজে, আইনে আবারও গোসল করাইতেছি। তো তিন টাইম গোসল করানোর কারণ, এখন গরমের সময় যদি গরু খাওয়া দাওয়া কম করে তখন দেখবেন যে যখন গোসল করিয়ে দেবেন, গোসল করানোর পরে শরীরটা ঠান্ডা হওয়ার পরে খাওয়া দাওয়া আরম্ভ করে দেয়। এই যে এই গরুটা আমি বাইরে রাখছিলাম, মানে বাইরে আসল মানে গাছতলায় আসাল, কিন্তু তারপরেও অল্প শরীরটা গরম হয়েছিল। আইনা যখন ঝাঁপিয়ে দিলাম, জাফানোর পরে মানে ঠান্ডা যখন হইলো শরীরটা, তখন কিন্তু খাওয়ার জন্য খুব আগ্রহ করতেছে। এদিকে আমি ঝাঁপাইতেছি, এদিকে খাওয়ার জন্য খুব খুব চেষ্টা করতেছে। তো আমার ওই দিন এক ভাই কমেন্ট করে জানাইছিল যে ভাই আমার গরু তো খাইবারছে না ঠিক মতন। তো আমি কইলাম যে ভাই দেখেন, খাওয়ার না খাওয়ার মেলা কটা কারণ থাকে। তো যদি কোনো ছোটো মোটো সমস্যা বা যে কোনো সমস্যা হোক, আগে ডাক্তারের সাথে আলোচনা করবেন, আমারে ফোন করে কবেন। আমি ওইভাবে হয়তো এখান থেকে ফোনে কোয়াটা ঠিক হবো না, বা আমি দেখা ছাড়া ওইরকম আমার আইডিয়া হবো না। তারপরেও আমি তো আর ডাক্তার না, আমি গরু পালি, আমার যেটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, তারপরেও কিছু সমস্যা হলে আমি ডাক্তারের লগে আলোচনা করে তারপরে ট্রিটমেন্ট নেই। তো যার যে কোনো সমস্যা আছে আগে ডাক্তারের লগে আলাপ করবেন। তো দেখেন এই গরমের সময় কিন্তু দেখেন বাছুর গরু দুধ খেয়ে হেরে কীভাবে সুন্দরভাবে ঘুম পাড়তেছে, উপরে ফ্যান করতেছে, তলে শুয়ে রয়েছে। আমার পেজটা ফলো করে আমার পাশে সবসময় থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।